বাবা গো, মনটা লইতেছে অনেক বাবা, কি করতাম বাবা গো। এই সদাই দেখে তো আমার স্বামীও পাইছে না অতি সদাই, আমার স্বামীও যে কামাই আছে অতি সদাই পাইছে না বাবা। বাবা আমি কি করাম বাবা, আমি তো সদাই দেখে পাগল হয়েছি, পাগল হয়েছি সদাই দেখিয়া, আমি তো এই সদাই পাইছি না বাবা।
বর্তমানে কি আপনার ঘরে ভাতের চাল কিংবা বাজার নাই?
না, আমার ঘরে কিচ্ছু নাই, আমার ঘরে কিচ্ছু নাই, আমার ঘর কত দোয়া ফল্লা দেখতে জানি আমার এটা দেখতে হইলে কিচ্ছু নাই।
কিছু নাই। এখন শুনেন চাচি, ওই যে গতকালকের আগের দিন একটা ভিডিও নিছিলাম না আপনার, ওই ভিডিওটা আমার বোনে দেখছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বোনের বাড়ি হলো সিলেট, দেখে আপনার জন্য আমার কাছে টাকা পাঠাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই টাকা দিয়ে আজকে আমি আপনার জন্য কিছু বাজার করে নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর পরবর্তী সময় আপনার যে ভিডিওগুলো, এগুলো তো ফেসবুকে চলবে, সবাই দেখবে এবং আমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ চলবো বাবা গো। বাবা আমার কেউই নাই বাবা, আমার কেউই নাই বাবা, আমার ঘরে যারা আমার কেউই নাই, আমার জন্য আমাদের কেউই নাই।
আমি আপনার খোঁজ খবর রাখবো ইনশাল্লাহ। আপনি তো একা মানুষ না, আপনার এক মাসের যা লাগে ভাত কাপড় ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ বাবা, হুম, হ্যাঁ
আমি কি বাজার নিয়ে আসলাম আমার ওই সিলেটি বোনের টাকায়, আমি আপনাকে একটু দিয়ে যাই। হ্যাঁ,
আচ্ছা, তেল, কাস্তে, ডাল, এটা কি, আদা, সাবান, সাবান, তেজপাতা, মুরগি, লবণ,
আঠা, এটাও আঠা,
আদা, সাবান, কোকা কোলা,
এটা সাবানের সাথে আর একটা ছোট্ট সাবান ফ্রি দিছে,
সাবান।
এটা আমি একটু বের করে দিই। হ্যাঁ, এটা আমি একটু বের করে দেই।
এই দাম হবা হরুন।
এখানে দিলাম হলো গা 10 কেজি ভাতের চাল, এখানে আছে 5 কেজি আলু,
হ্যাঁ হ্যাঁ, হুম, আলু,
আর এখানে আছে 2.5 কেজি পেঁয়াজ,
2.5 কেজি পেঁয়াজ,
আর এই যে এখানে আছে 1 কেজি ডিম, 30টা ডিম এখানে।
1 কেজি ডিম, আচ্ছা 30টা ডিম। না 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 বাবা না,
আপনার ঘরে তো কোনো খাবার ছিল না, এই যে এতগুলা বাজার চলে আসলো আমার বোনের টাকায়।
আমার জীবনে আমি অতি বাজার পাইছি না, আমি অতি বাজার পাইছি না বাবা, আমি আজকে পাইছি এই বাজারটি বাবা। আপনারা দিয়েছেন বাবা, আমি পাইছি বাবা, বাবা গো, আমার মনটা বাবা অনেক খুশি হয়েছে বাবা, আমার মনটা অনেক খুশি হয়েছে বাবা। আমি পাইছি সদাই দিই, আমি জীবন ভর্তি সদাই আমি করছি না। কাপড় দিতারি না পাউডারের লাগিয়া, সাবান দা গোসল তারি না, তেল দিতারি না শরীর, মাথার তেল দিতারি না, খাইতারি না, আমি কোনো জিনিস পাই না। আমার আপনারা দিছুন, আমি পাইছি বাবা।
চাচি,
বাবা গো, মনটা লইতেছে বাবা, কি করতাম বাবা গো। এই সদাই দেখে তো আমার স্বামী হয়েছে না অতি সদাই, আমার স্বামী যা কামাই আছে অতি সদাই পাইছে না বাবা। বাবা আমি কি করাম বাবা, আমি তো সদাই দেখে পাগল হয়েছি, পাগল হয়েছি সদাই দেখিয়া, আমি তো এই সদাই পাইছি না বাবা।
আমার বোনের জন্য দোয়া করবেন।
দাঁড়াম দাঁড়ি, আমার মাথার চারটি চুল লট্টি ফরমাই দোক বেটি রে, বেটি বাচ্চা তাও বেটি বাচ্চা, আমরা কপাল করি আমরা মরে যাই।
ওনার ছেলে মেয়ে আছে, স্বামী আছে, দোয়া করবেন তাদের জন্য।
আচ্ছা সবাই দাঁড়াম বাবা, আমি সবাই দাঁড়াম বাবা। এদিকে বাবা দিছুন বাবা গো, আমার তো খাওয়িয়া নাই, আমার যদি খাওয়িয়া থাকতো তো খাই। কত খাওয়ানোর কষ্ট আমার জীবতান্ডি করছে বাবা, জীবতান্ডি খাওয়ানোর কষ্টের কারণে মরছে। আমার স্বামী বেঁচে থাকতে হইলে আমার স্বামী ধরে মানুষের বেঁচে এনে এনে করছি, খাওয়াইতেছি না, কত কষ্ট হচ্ছে বাবা, ঘরে বসে হয়ে গেছি গো। আমি কই কি গো মেরে দুজন গো, আমারে তো কেউ নিছে না। বাবা গেছে গো, কোথায় গেছে গেছে আমি টাকা খাওয়াইতাম, আমি করবো। বাবা গো, বাবা আমার ঘরে আল্লাহ জন্য মাঝে বাসায় চলে যা বাবা, একটু দুধের লাগে যদি গেছে গো বাবা, ঘরে বসে বয়ে হয়ে গেছে। আমাদের দাঁতে ঠান্ডা এবার হচ্ছে, এবার কেটে এনেছে। আমি কই কে গো, আমার কেউ নিল না, সন্ধ্যা হয়েছে, তাও কেউ গরু আনছে না। কত মানুষ আর আমার কেন আছে, কেন নেবো আমার? একটু দূরের দিকে মানুষ করতে চাই, মাঝে দিকে আছে, দুটো কমলা দিত, দুটো আপেল দিত, দুটো আঙ্গুর ফল দিত, মানুষে কিনা দিছে, মানুষে কিনা দিছে, খাওয়াইছে।
চাচি, আপনার আরো পরবর্তীতে যা লাগবে আমার জানাবেন, আমি দিয়া যাবো, আইসা
বাবা আমার একটা মোবাইল নম্বর জানান যে
দিয়া যাবো, সমস্যা নাই। আর বাজার কি লাগবে যখন যেটা শর্ট পড়ে আপনার, আপনি তো একলা মানুষ না, আপনার কিন্তু 10 কেজি চালে অনেক দিন চলে যাবে। আর যে বাজার দিছি মোটামুটি অনেক দিন যাবে।
যাইব তো যাইব।
এটা ফুরাই গেলে বা কোনো আইটেম শেষ হয়ে গেলে আমার জানাবেন, আমি দৌড় দিয়ে আইসা দিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা বাবা, জানাই জানাই না জানাই না
আজকে যেহেতু আমি বৃষ্টিতে ভিজায় আসতে পারছি, পরবর্তীতে আমি আসতে পারবো, কিন্তু আপনি খাবারে কষ্ট করবেন না, হ্যাঁ জানাবেন আমাকে,
বাবা। বাবা গো, আমি ভাতই খাই মুডর ওটি ভাত আমি পাই না,
সমস্যা নাই। এখন আপনি ভাত পাবেন, পেট ভরে ভাত খাবেন।
অনেক ভাত পাই না।
আজকের পর থেকে আপনি পেট ভরে ভাত খাবেন, যা লাগবে আমাকে জানাবেন।
আচ্ছা বাবা, আমি জানাই, আমি এটা লাগি একটা মোবাইল নম্বর চাইতেছি।
মোবাইল নাম্বার দিয়ে যাবো আমি, সমস্যা নাই, মোবাইল নাম্বার আমি দিয়ে যাব। এখন আপনি চাচি শুনেন, শুধু আমার বোনের জন্য দোয়া করবেন, আপনার কাছে আর কিছু চাওয়ার নাই।
আচ্ছা বাবা দাঁড়াও, আমি যেরকম পারি এরকম আমি নামাজ পড়বাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বাম। আমি আর কি নানা যাইতাম না। আমি আমার বাবা
আপনি যায়েন না আপনার বাড়ি থেকে,
রোজাতে আমি কি নানা যাই না, এর আগে কি আমি যাইতারি, আমি বাবা যাইতাই না, আমার শরীরে কোনো জোর শক্তি হয় না।
আপনি যায়েন না, আপনার যা লাগবে আমার বললেন, হ্যাঁ ঠিক আছে। তাহলে চাচি বৃষ্টির দিন তো আমরা বিদায় নেই, আপনি যোগাযোগ করেন, যা লাগবে আমি দিব, হ্যাঁ ঠিক আছে।
আমি আচ্ছা যাই, আচ্ছা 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 বাবা।